সবাই কেমন আছেন? আজ আমি লাউ দিয়ে ডাউল দিয়ে একটা নিরামিষ তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি দুই রকমের ডাউল নিয়েছি, মাসকালের ডাউল আর মুসুর ডাউল। সামান্য বাটা মশলা দিয়ে দিলাম, হলুদ, ধনিয়া, জিরা, পরিমাণ মতো লবণ দিয়েছি, মরিচের গুঁড়ো দিলাম। দিয়ে ডাউলগুলো কষিয়ে নিতে হবে। আসলে রান্না যেটাই করেন সেটাই আর্ট। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। রান্নাটা যদি মনোযোগ সহকারে আল্লাহর নাম নিয়ে করেন সেটাই কিন্তু অনেক স্বাদ হয়। আর আমরা লাউটা খুব পছন্দ করি, কারণ লাউ খেলে শরীর ভালো থাকে, ঠান্ডা থাকে। আমাদের নবীজিও কিন্তু লাউ খুব পছন্দ করে। দেখেন লাউয়ের নিরামিষ রান্না করে আপনাদের দেখাচ্ছি, আমার সাথেই থাকবেন। সবাই আমার পেজটাকে ফলো দিবেন, আমাকে সাপোর্ট দিবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, আমার পুরো ভিডিওটা দেখবেন। খুবই মজা হয়। এটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিতে হবে। এটা রান্না করতে কিন্তু অতটা কষ্ট হয় না, কারণ এই নিরামিষটা সবাই রান্না করতে পারবেন। এখন আমি ঢেকে দিব। মশলাগুলোর সাথে লাউগুলো সব মিক্সড হয়ে গেছে, এখন ঢেকে দিব। দেখেন 5 মিনিট পরে লাউটা একবারে কমে গেছে। এখনও পানি দেই নাই, লাউ থেকে যে পানিটা উঠেছে সেটা দিয়ে কষানো হচ্ছে। এই লাউয়ের সবজিটা পরোটা দিয়ে খেলে খুব টেস্ট হয়। গরম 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 পরোটা আর এই সবজিটা খাবেন। আর লাউটা কিন্তু ঠান্ডা করে খেলে সবচেয়ে ভালো হয়। লাউ কিন্তু গরম গরম খাওয়া যায় না, লাউটা ঠান্ডা করে খাবেন, তাহলে লাউয়ের স্বাদ পাবেন। সিদ্ধ হয়ে গেছে, আমি এখন তেলে দিয়ে দিব। আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর আস্ত জিরাটা একবারে কালো করে নেবেন পেঁয়াজের সাথে। পরিমাণ মতো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা বাদামি কালার করে পরে তেলে দিয়ে দিব।
আমি লাউয়ের রেসিপি আরও করে দেখাইছি, দেখেন তেলে দিয়ে দিলাম। এই তেলে দেওয়ার কারণে কিন্তু লাউটা আরও বেশি স্বাদ হয়ে গেছে। কারণ এইটা আমি পুরো পাতিলে ঢেলে দিলাম। দেখেন হয়ে গেছে লাউ। এখন আমি একটা বাটিতে তুলে নিব। লাউ কিন্তু চিংড়ি দিয়ে খেতেও টেস্ট, ডাউল দিয়ে নিরামিষ রান্না করে খেতেও টেস্ট, আবার লাউয়ের ভাজিও খাওয়া যায়। আর লাউটা যেহেতু আমাদের নবীজি খুব পছন্দ করতো, সেই হিসাবে আমরা লাউটা আমার বাসায় আমরা লাউ খাই, কারণ লাউটা আমাদের খুব ভালো লাগে, লাউয়ের সবজি বা লাউয়ের তরকারি। দেখেন কত সুন্দর হয়ে গেছে। এই সবজিটা কিন্তু দেখলেই খেতে ইচ্ছে করে। পরোটা দিয়ে খেয়েছি আমরা। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।